আচ্ছা, চিকেন খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করো তো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেনের খুব সহজ একটা রেসিপি। এটা কিন্তু খুব চটজলদি তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো তার জন্য আমি এখানে প্রথমেই নিয়েছিলাম দু কেজি চিকেন। তো সেটাকে খুব ভালো করে ধুয়ে রেখেছি। তারপর কড়াই তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে তারপর বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিতে হবে। তো পেঁয়াজটা ভালো করে ভেজে তার মধ্যে দিতে হবে গোটা তিনটে টমেটো। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলা যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সানরাইজের মিট মশলা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপর ভালো করে কষানোর পর মাংসটা দিতে হবে। তো মাংসটা দিয়ে কিন্তু আমাদের মশলাটার সাথে ভালো করে মাংসটা মেশাতে হবে। তো ভালোভাবে মাংসটাকে তার জন্য নাড়তে হবে। ভালো করে নাড়ার পর মাংসটা যখন কষানো হয়ে যাবে তার মধ্যে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। হ্যাঁ, আলুগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে মাংসটার সাথে। ভালোভাবে কষানোর পর এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো জল। তো তোমরা নিজেদের পরিমাণ মতো জল দিও। তো আলুগুলো দেওয়ার পরেও আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মাংসটা। তো মাংসটা কষানো হয়ে গেলে এরপর এখানে দিতে হবে পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পর কিছুক্ষণ মাংসটা ঢাকা দিতে হবে। তো মাংসটা ঢাকা দিয়ে রাখতে হবে পাঁচ দশ মিনিট মতন। দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই দেখবে চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো তারপরেই দেখবে রেডি হয়ে গেছে আমাদের এই চিকেন কষা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।